তিনি দু হাজার উনিশ সালে, আপনাদের মনে আছে, পরিষ্কারভাবে বলেছিলেন যে পশ্চিমবঙ্গের দ্বার খোলা, অর্থাৎ রোহিঙ্গারা পশ্চিমবঙ্গকে একটি ধর্মশালা হিসেবে তারা ট্রিট করুক, ধর্মশালা হিসেবে ব্যবহার করুক, তিনি সেটাই চান। কেন তিনি সেই রোহিঙ্গিয়াদের মাধ্যমে কন্ট্রোল, এলাকা দখল করবেন, সনাতনীদের দমিয়ে রাখবেন, ভয়ে রাখবেন এবং তাদের মাধ্যমে ভোটটা করিয়ে নিজে ক্ষমতায় থাকবেন। তার দলের কিছু মানে দাগি মুখপাত্ররা, তারা সেই গীতা পাঠকে, ব্রিগেডের গীতা পাঠকে কটাক্ষ করেছিল, আপনাদের মনে আছে। এবং তিনি নিজে তিনি নিজে এই অযোধ্যার রাম মন্দির এবং দ্বার উদ্ঘাটনকে নিয়ে কটাক্ষ করলেন। তিনি শাহজাহান শেখদের প্যাট্রন হতে চান, তিনি শাহজাহান শেখদের পিসি হতে চান এবং তিনি শাহজাহান শেখদের মতনই মানুষকে চান তার আশেপাশে, তার রাজ্যে। এবং তিনি সেই শাহজাহান শেখ এর মতন জঙ্গি মানসিকতার ব্যক্তিদের মাধ্যমে তিনি এই রাজ্যটাকে নিয়ন্ত্রণ করতে চান, এটা পরিষ্কার হয়ে যাচ্ছে। ইকবাল আনসারি, যে বাবরি মসজিদের হয়ে প্রথম লিটিগেন্ট ছিল, যিনি কেস করেছিলেন যে না এখানে মসজিদ, এই মসজিদ ছিল, এখানে মন্দির করা যাবে না, সেই ইকবাল আনসারি তিনিও দাঁড়িয়ে পড়েছেন, প্রধানমন্ত্রীর ওপর পুষ্পবৃষ্টি করছেন এবং তিনি প্রধানমন্ত্রীকে অভ্যর্থনা জানাচ্ছেন। তাকে যখন জিজ্ঞেস করা হলো তিনি বললেন না, এটা আমার কর্তব্য। এবং আপনাদের জেনে রাখা উচিত যে প্রথম আমন্ত্রণ পত্র শ্রী রাম জন্মভূমি ট্রাস্টের পক্ষ থেকে প্রথম আমন্ত্রণ পত্র এই ইকবাল আনসারিকে গিয়ে দেওয়া হয়েছে। গ্রামে গঞ্জে কোনো পতাকা না নিয়ে, কোনো পতাকা, কোনো রাজনৈতিক স্লোগান কোনোটাই না করে জনসাধারণের কাছে বহু মানুষ পৌঁছে যাচ্ছে সেই পবিত্র একটু চাল নিয়ে এবং রাম মন্দিরের একটি আমন্ত্রণ পত্র নিয়ে। নমস্কার। জয়নগরে নয়ই জানুয়ারি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি সভা ছিল। সেটা একটি প্রশাসনিক প্রোগ্রাম। সেই প্রশাসনিক প্রোগ্রামের আড়ালে প্রকাশ্যে মঞ্চে দাঁড়িয়ে অনেকগুলো প্ররোচনামূলক মন্তব্য তিনি করলেন এবং সেই প্ররোচনামূলক মন্তব্যের মধ্যে বিশেষ করে কটাক্ষ করলেন রাম মন্দির প্রতিষ্ঠান, প্রাণ প্রতিষ্ঠার সেই উদ্যোগ, রাম মন্দিরের উদ্যোগকে, এবং তিনি এই রাম মন্দির স্থাপনা সারা পৃথিবীর লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ, ভারতবাসী যারা সারা পৃথিবীতে ছড়িয়ে আছে, যারা সনাতন ভারতবাসী না কিন্তু সনাতন ধর্মের অনুগামী যারা, তারা, এবং ভারতবর্ষের আপামর জনসাধারণ যারা উচ্ছ্বসিত এবং গ্রামে গঞ্জে প্রত্যন্তর গ্রামে এলাকায় যারা একেবারে আনন্দ সহকারে এই বাইশে জানুয়ারির জন্য অপেক্ষা করছেন, এক অর্থে দেখতে গেলে তাদের আধ্যাত্মিক ধার্মিক আস্থার প্রতি তিনি আঘাত হানলেন। এটা আশ্চর্য না? যদি তিনি তা না করতেন তাহলে আর মমতা বন্দ্যোপাধ্যায় হতেন না, এবং সেটাই হয়তো আশ্চর্য হতো। এবং আপনাদের মনে আছে, আমি আবার মনে করিয়ে দিচ্ছি যে তিনি এমন একটি জোটের সদস্যা বা তিনি এমন একটি জোটের প্রাণ প্রতিষ্ঠা করেছেন, ইন্ডি অ্যালায়েন্স, যে জোটের রাজনৈতিক, যে জোটের নেতারা বিভিন্ন সময় সনাতন ধর্ম ধর্ম অবিলম্ব যারা সনাতন ধর্মকে পালন করেন, বিশ্বাস করেন, তাদের প্রতি কটূক্তি করেছে, কটাক্ষ করেছে এবং জঘন্য ভাবা জঘন্যভাবে ভাষা প্রয়োগ করেছে। এই যেমন আপনাদের মনে আছে যে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী স্ট্যালিনের পুত্র উদয়নিধি স্ট্যালিন, যে একেবারে একটি রাজনৈতিক পরিবারের সদস্য বলে হঠাৎ করে সে নেতা হয়ে উঠল এবং তাকে মন্ত্রী বানিয়ে দেওয়া হলো। এই উদয়নিধি স্ট্যালিন বলেছিল যে সনাতন ধর্মীয় যারা সনাতন ধর্মকে যারা বিশ্বাস করে, পালন করে, অনুসরণ করে সনাতনীরা, তারা হচ্ছে ডেঙ্গু, ম্যালেরিয়া এবং তাদেরকে টিবির মতন এবং তাদেরকে নির্মূল করতে হবে। তো সেই অ্যালায়েন্সের একটি প্রথা রয়েছে এবং সেই অ্যালায়েন্সের প্রথাকে আবার তিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মনে করিয়ে দিলেন। তিনি বললেন, তিনি আবার আঘাত পৌঁছলেন, তিনি কটাক্ষ করলেন, আক্রমণ করলেন সনাতনীদের এবং শ্রীরামচন্দ্রের প্রতি সনাতনীদের যে ভাবাবেগ, সেই ভাবাবেগকে তিনি আঘাত করলেন। তিনি বললেন যে it is a poll gimmick, মানে ইলেকশনের আগে এটা মোদির পোল গিমিক, এবং বিভিন্ন তিনি হিন্দু মুসলমানকে আমি এ করতে দেব না, আল্লাহর কাসাম খেলেন তিনি, আল্লাহর কসম খেলেন তিনি, তারপর ইনশাল্লাহ সব সব রকম সব যত রকম আর কি আল্লাহর নামে তিনি কসম টসম খেতে পারেন সেগুলো করলেন।
তৃণমূল কংগ্রেসের সরকার যতদিন থাকবে, আমি আপনাদের কাছে ওয়াদা করে যাচ্ছি, আল্লাহর কসম খেয়ে বলছি, আমি কোনোদিনও হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান তপশিলি আদিবাসীদের ভাগাভাগি করতে দেব না। এনআরসির সময় দেখেছেন কি আন্দোলন করেছিলাম, বন্ধ হয়ে গিয়েছিল। ক্যাশ সময় দেখেছেন কি আন্দোলন করেছিলাম।
অর্থাৎ এমন একটা পরিস্থিতি তিনি তৈরি করার চেষ্টা করছেন আজকে পশ্চিমবঙ্গে। এবং আপনাদের মনে আছে যে ঠিক প্রায় দশ দিন আগে দেগন দেগঙ্গাতেও তিনি বলেছিলেন যে বিজেপি ক্ষমতায় এলে সংখ্যালঘুদের ওপর আরো তারা চড়াও হয়ে উঠবে। এই কথাগুলো তিনি এই কারণে বলছেন এবং আমার মনে হয় যে সংখ্যালঘু সম্প্রদায়ের যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের এটা ইতিমধ্যে বুঝে নেওয়া উচিত যে তিনি এমন একটা পরিবেশ তৈরি করার চেষ্টা করছেন, একটি পরিবেশ যেখানে ঝগড়া বাঁধে, দাঙ্গা বাঁধে এবং যেখানে টেনশন হয় এবং যেখানে একটি ইনস্টেবিলিটি সিচুয়েশন ক্রিয়েট হয়। তিনি সেটাই চেষ্টা করছেন এবং বরাবর তাই করে এসছেন। কিন্তু আমি এখানে আপনাদের কয়েকটা কথা মনে করিয়ে দিতে চাইছি। এক হলো, দেখুন, রাম মন্দিরের দ্বারোদ্ঘাটন এবং প্রাণ প্রতিষ্ঠা একেবারেই অরাজনৈতিক একটি অনুষ্ঠান এবং শ্রীরাম জন্মভূমি ট্রাস্ট যারা, সেই ট্রাস্টের মাধ্যমে নেমন্তন্ন দেওয়া হচ্ছে এবং আপনারা নিজেরাই দেখে থাকবেন যে প্রত্যেক রাজনৈতিক দলের প্রধানদেরকে এবং সমাজের বিভিন্ন স্তরের মানুষ যারা সমাজের একতা, সংস্কৃতি, সমাজের ভালো কাজে এগিয়ে এসছেন, তাদের নিজেদের নিজেদের কাজের মাধ্যমে তাদেরকে ইনভিটেশন দেওয়া হচ্ছে। এবং সেখানে প্রায় সাত ছ থেকে সাত হাজার মানুষ সেদিনকে বাইশে জানুয়ারি উপস্থিত থাকবে অযোধ্যায়। এবং প্রধানমন্ত্রী বিশেষ অনুরোধ করেছে যে ঠিক তার পরের দিন তেইশে জানুয়ারি থেকে ধাপে ধাপে যাতে সারা ভারতবর্ষের মানুষ অযোধ্যায় যেতে পারে সেই ব্যবস্থা করা হচ্ছে, একটি সুন্দরভাবে তারা যাতে যেতে পারে তার ব্যবস্থা করা হচ্ছে। এবং অন্যদিকে আপনারা দেখবেন যে গ্রামে গঞ্জে কোনো পতাকা না নিয়ে, কোনো পতাকা, কোনো রাজনৈতিক স্লোগান কোনোটাই না করে জনসাধারণের কাছে বহু মানুষ পৌঁছে যাচ্ছে সেই পবিত্র একটু চাল নিয়ে এবং রাম মন্দিরের একটি আমন্ত্রণ পত্র নিয়ে। একেবারে দলমত নির্বিশেষে সমাজের সর্বস্তরের মানুষের কাছে। এবং যারা আপনারা ইতিমধ্যে গত কয়েকদিনে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে দেখেছেন বা ঘুরেছেন বা নিজেদের কাজের জন্য গেছেন, আপনারা অনুভব করে থাকবেন যে বিভিন্ন স্তরের মানুষ কিন্তু খুব উচ্ছ্বসিত এবং বহু প্রতীক্ষিত এই ক্ষণের জন্যে, দিনের জন্যে তারা অপেক্ষা করে রয়েছে অবশেষে। এবং যখন এই বাবরি মসজিদ রাম জন্মভূমির এই পুরো বিষয়টা যখন এই বিষয়টা যখন নিষ্পত্তি হলো সুপ্রিম কোর্টের সেই রায়ের মাধ্যমে, সারা দেশ একে স্বীকার করেছিল এবং কোনো রকম ঝামেলা হোক, কোনো রকম বাদবিবাদ হোক, কোনো রকম অরাজকতা, কোনোটাই কিন্তু সেই ভার্ডিক্টের পরে হয়নি। সেটা খুব আশ্চর্য, হয়তো আশ্চর্য না, যে একজন নির্বাচিত মুখ্যমন্ত্রী আর কিছু পেলেন না, তার নিজের ট্র্যাক রেকর্ড এত অতীব খারাপ, অতীব জঘন্য ট্র্যাক রেকর্ড, তার দিকে না তাকিয়ে তিনি হঠাৎ রাম মন্দির, শ্রীরামচন্দ্র এবং সনাতনীদের ভাবাবেগকে কটাক্ষ করছেন।
আমি এখানে একটা কথা আপনাদের, এই প্রশ্নটা আমাদের করা উচিত যে আসলে তিনি কি চান জানেন? তিনি শাহজাহান শেখ, তিনি বহু শাহজাহান শেখ তৈরি করে নিজের মুঠোয় শাহজাহান শেখগুলোকে রাখতে চান। অর্থাৎ তিনি একটি বিশেষ সম্প্রদায়কে এমনভাবে চিহ্নিত করে দিতে চাইছেন যে সেই সম্প্রদায়েতে তিনি খালি শাহজাহান শেখকেই সমর্থন করবে। শাহজাহান শেখের মতন চক্রী, কুচক্রী, দালাল এবং একটি একেবারে জঙ্গি মানসিকতার একটি মানুষকে তিনি সমর্থন করতে চান। অর্থাৎ তিনি রাম মন্দির, শ্রীরামচন্দ্রের সেখানে মূর্তির প্রাণ প্রতিষ্ঠানের এই যে ওকেশনটা, এটা সারা ভারতে যে একটি হারমোনি, একটি আন্ডারস্ট্যান্ডিং, যে একটা অ্যান্টিসিপেশন, একটি পজিটিভ অ্যান্টিসিপেশন যে ক্রিয়েট করেছে, এটাতে তিনি এটা এটা তিনি চান না। কেন? তার রাজনীতির তাহলে অবসান ঘটবে যদি এটা হয়। তিনি ওই তার দলের কিছু মানে দাগি মুখপাত্ররা, তারা সেই গীতা পাঠকে, ব্রিগেডের গীতা পাঠকে কটাক্ষ করেছিল, আপনাদের মনে আছে? এবং তিনি নিজে তিনি নিজে এই অযোধ্যার রাম মন্দির এবং দ্বার উদ্ঘাটনকে নিয়ে কটাক্ষ করলেন। তিনি শাহজাহান শেখদের প্যাট্রন হতে চান, তিনি শাহজাহান শেখদের পিসি হতে চান এবং তিনি শাহজাহান শেখদের মতনই মানুষকে চান তার আশেপাশে, তার রাজ্যে। এবং তিনি সেই শাহজাহান শেখ এর মতন জঙ্গি মানসিকতার ব্যক্তিদের মাধ্যমে তিনি এই রাজ্যটাকে নিয়ন্ত্রণ করতে চান। এটা পরিষ্কার হয়ে যাচ্ছে এবং এটা তো বললে হবে না, এবং সবাই জানে, এবং এ নিয়ে রিপোর্টেডও হয়েছিল। দু হাজার আঠেরো থেকে রিপোর্টেড হচ্ছে যে রোহিঙ্গিয়াদের কিভাবে বসবাস করাচ্ছে শাহজাহান শেখ সেই এলাকাতে। এবং তিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী চান যে আরো বেশি শাহজাহান শেখ আসুক, তৈরি হোক, এবং আরো বেশি রোহিঙ্গিয়া আসুক। এবং সেই জন্য তিনি দু হাজার উনিশ সালে, আপনাদের মনে আছে, পরিষ্কারভাবে বলেছিলেন যে পশ্চিমবঙ্গের দ্বার খোলা, অর্থাৎ রোহিঙ্গারা পশ্চিমবঙ্গকে একটি ধর্মশালা হিসেবে তারা ট্রিট করুক, ধর্মশালা হিসেবে ব্যবহার করুক, তিনি সেটাই চান। কেন? তিনি সেই রোহিঙ্গিয়াদের মাধ্যমে কন্ট্রোল, এলাকা দখল করবেন, সনাতনীদের দমিয়ে রাখবেন, ভয়ে রাখবেন এবং তাদের মাধ্যমে ভোটটা করিয়ে নিজে ক্ষমতায় থাকবেন। এটা যেমন একটা দিক চলছে, আমি আপনাদের আরেকটা দিকের দিকেও আপনাদের নজর টানতে চাইছি। আপনারা যদি দেখেন, জানেন যে গত দুদিনে ভাইব্রেন্ট গুজরাট সামিট হচ্ছে গুজরাটে, এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন মুখ্যমন্ত্রী ছিলেন দু হাজার তেরো সালে গুজরাটে তিনি এই ভাইব্রেন্ট গুজরাট সামিট শুরু করেছিলেন এবং প্রায় এগারো বছর ভাইব্রেন্ট গুজরাট সামিট একেবারে একটি ফ্ল্যাগশিপ ইনিশিয়েটিভ হয়ে গেছে সারা পৃথিবীর দেশ, এবং আরো বাড়ছে ইন্টারেস্ট এই গুজরাট ভাইব্রেন্ট গুজরাট সামিটে এবং সারা পৃথিবীর বহু দেশ, বহু রাষ্ট্রনায়ক, বহু ইনভেস্টার্স, কোম্পানিজ তারা এসে ইনভেস্ট করছে গুজরাটে। এবং এই ভাইব্রেন্ট গুজরাট সামিট প্রত্যেক বছর যখন হয় একটু খুব সাকসেসফুল ইভেন্ট হয়। এবং আপনারা জানেন যে এইবারে বিশেষ অতিথি এসে হিসেবে আমন্ত্রণ জানানো হয়েছিল আপনার ইউএইর রাষ্ট্রপতি, ইউএইর রাষ্ট্রপতি যিনি প্রচুর সেই ওয়েস্ট এশিয়াতে, মিডল ইস্টে প্রচুর কাজ করেছেন, প্রচন্ড পপুলার তিনি, মোহাম্মদ বিন আল নায়ান। এবং আপনারা যদি লক্ষ্য করে থাকেন যে প্রত্যেক সময় বিভিন্ন সময় বিভিন্ন আন্তর্জাতিক গ্যাদারিংয়ে হোক, কনফারেন্সেসে হোক, এই মোহাম্মদ বিন আল নায়ান কিন্তু প্রধানমন্ত্রীর পাশে দাঁড়িয়েছেন, প্রধানমন্ত্রীর সাথে সক্রিয়ভাবে ভারত ইউএই, ভারত মিডল ইস্টের রিলেশন যাতে আরো এগিয়ে যেতে পারে, আরো সুদৃঢ় হতে পারে, আরো বিনিয়োগ যাতে ভারতবর্ষে আসে, সব রকম সহযোগিতা এই মোহাম্মদ বিন আল নায়ান করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ক্ষেত্রে, ভারতবর্ষের ক্ষেত্রে। এবং আপনারা যদি দেখেন যে তিনি কোনো সময় কিন্তু পিছু পা হননি, প্রচুর ইনভেস্টমেন্ট বেড়েছে, প্রচুর প্রচুর পার্টনারশিপ বেড়েছে ইউএই মিডল ইস্টের সাথে ভারতবর্ষের ইতিমধ্যে। তো একদিকে যেমন আমরা আমাদের সামনে পশ্চিমবঙ্গে শাহজাহান শেখের জুজু তুলে ধরা হয়, দাঙ্গার জুজু তুলে ধরা হয় এবং সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে একটি বিষ ছড়ানোর চেষ্টা হয় নরেন্দ্র মোদীর বিরুদ্ধে, অন্যদিকে আমরা দেখছি যে ইসলামী রাষ্ট্রগুলো, বিশেষ করে মিডল ইস্ট যেটা, সেই রাষ্ট্র ওয়েস্ট এশিয়া, মিডল ইস্টের রাষ্ট্রগুলো, দেশগুলো, রাষ্ট্রনায়কগুলো, তারা কিন্তু খুব অ্যাক্টিভলি এগিয়ে আসছে ভারতবর্ষের পাশে দাঁড়াতে এবং ভারতবর্ষের সাথে সহযোগিতা করতে। এবং আপনারা জানেন যে রোড শো হলো কালকে, উনি যখন মোহাম্মদ বিন আল নায়ান এলেন আহমেদাবাদে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে রিসিভ করলেন, যখন এই রোড শো হলো, সেই রোড শো রোড শোতে বিশাল জনতার ভিড় এবং সেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যাকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী জল্লাদ বলে, সেই নরেন্দ্র মোদী এবং মোহাম্মদ বিন আল নায়ান সেই রোড শোতে তারা পার্টিসিপেট করলো। অর্থাৎ মিডল ইস্টে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতি আস্থা, বিশ্বাস এবং একটি সুদৃঢ় বন্ধুত্বের হাত বারে বারে কিন্তু মিডল ইস্টের বিভিন্ন রাষ্ট্রনায়ক, বিভিন্ন দেশ বাড়িয়েছে এবং সেটা সফল হয়েছে এবং অনেক পরিকল্পনা প্রকল্প তার মাধ্যমে বাস্তবায়িত হয়েছে। এবং আপনারা জানেন যে প্রচুর এমওইউ হস্তাক্ষর হয়েছে, সেই এমওইউ গুলো বাস্তবায়িত, এর আগে যেগুলো হয়েছে সেগুলো হচ্ছে। এইবারে যেমন ইনোভেটিভ হেলথ কেয়ার প্রজেক্টে ইউএই এবং ভারতের মিনিস্ট্রি অফ হেলথ এর মধ্যে স্বাক্ষরতা একটি স্বাক্ষর হয়েছে, একটি এমওইউ স্বাক্ষর হয়েছে এবং তার মাধ্যমে প্রচুর investment in public health care আসবে। ভারতের মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য অনেক ধরনের investment in public health care হবে। এবং আপনারা জানেন যে ফুড পার্ক ডেভেলপমেন্টের জন্য প্রচুর বিনিয়োগ হচ্ছে ইউএইর তরফ থেকে ভারতবর্ষে। এবং আপনারা জানেন, হয়তো ইতিমধ্যে আপনারা খবরে দেখিয়ে দেখেওছেন যে আরেকটা কথা বলি যে ফেব্রুয়ারির তেরো তারিখে এই আবুধাবিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি পাবলিক প্রোগ্রাম আছে। পঞ্চাশ হাজার মানুষ সেই আবুধাবির শহরে প্রধানমন্ত্রী আয়লান মোদি বলে এই যে একটি মেগা পাবলিক প্রোগ্রাম তেরোই ফেব্রুয়ারি রয়েছে আবুধাবিতে। তার জন্য একেবারে সাজো সাজো রব, বিশাল আয়োজন হচ্ছে। আবুধাবির সরকার, সেখানে ইউএই সরকার, মিডল ইস্টের বিভিন্ন দেশের সব, তারা সম্পূর্ণভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। এবং চোদ্দ তারিখে, তার ঠিক একদিন পরে চোদ্দ তারিখে স্বামীনারায়ণ মন্দির, যেটা যেমন আপনারা অনেকে অক্ষরধাম মন্দির দেখেছেন দিল্লিতে, সেই স্বামীনারায়ণ মন্দিরের দ্বারোদ্ঘাটন হবে এবং সেই দ্বারোদ্ঘাটন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত দিয়ে হবে। এবং এটা প্রথমবার ওয়েস্ট এশিয়াতে, অর্থাৎ এই ইসলামী রাষ্ট্রে এই পুরো এলাকাটায়, এই রিজনটায়, এই ভূখণ্ডে প্রথমবার একটি ট্র্যাডিশনাল, পরম্পরাগত একটি ট্র্যাডিশনাল স্টোন টেম্পল প্রথমবার এখানে নির্মিত হয়ে তার দ্বার উদ্ঘাটন হবে। এবং আপনাদের মনে আছে দু হাজার আঠেরো সালে যখন প্রধানমন্ত্রীর ভিত স্থাপন ভিত্তি স্থাপন করেছিলেন, তখন সম্পূর্ণভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিল আবুধাবি সরকার। তারা সম্পূর্ণভাবে আবুধাবির সব স্তরের কিন্তু প্রশাসনিক দিক থেকে সব রকম দিক থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া হয়েছিল যাতে এই সনাতনীদের এই হিন্দু মন্দির সেখানে স্থাপনা হয় সুন্দরভাবে। এটা কেউ ভাবেনি যে এই ধরনের একটি বিশাল মন্দির সেখানে দ্বার উদ্ঘাটন হবে একটি ইসলামী রাষ্ট্রে। এবং আপনাদের এও মনে আছে যে জুন মাসের বাইশ, দু হাজার বাইশ জুন মাসে প্রায় সাড়ে চার মিলিয়ন ইউএস ডলার দিয়ে প্রধানমন্ত্রী ঘোষণা করে সেই কাজ শুরু করে দিয়েছিলেন বাহরাইনে। প্রায় দুশো বছর পুরনো একটি খুব বিখ্যাত শ্রীকৃষ্ণের শ্রীকৃষ্ণের মন্দির রয়েছে, দুশো বছর পুরনো, এবং সেই মন্দির বাহরাইনে খুব সুপরিচিত। সেই মন্দিরের সংস্কারের জন্যে, রিনোভেশনের জন্যে প্রায় four point two million U S dollar বরাদ্দ করা হয়েছিল। বাহরাইনের সরকার হাত বাড়িয়ে দিয়েছিল সম্পূর্ণ সহযোগিতা করে যে হ্যাঁ, ভারত সরকার যেটা চায়, নরেন্দ্র মোদী যেটা বলছেন, হ্যাঁ ওই মন্দির সংস্কার ভারত করুক, আমরা সম্পূর্ণভাবে সহযোগিতা করব। তা আমি সেই জন্য বলছি আপনাদেরকে যে পশ্চিমবঙ্গে একটি ন্যারেটিভ পুশ করার চেষ্টা করছেন মুখ্যমন্ত্রী, এবং তিনি বিষোদ্গার করছেন, এবং তিনি সামাজিক টেনশন, ক্রিয়েট করার ডেলিবারেটলি চেষ্টা করছেন এই ইলেকশনের আগে। এবং যখন আপনাদের কিন্তু বকটুই মনে করাবেন না, তিনি ওই বলেছিল টিভিতে শর্ট সার্কিট হয়ে আগুন লেগে গেছিল, আগুন লেগে গেছিল, বকটুই মনে করাবেন না কিন্তু তিনি চুপ করে থাকবেন। তিনি শাহজাহান শেখ চান আরো বেশি, তিনি শৌকত মোল্লাদের মতন মানুষ চান আরো বেশি, যাতে তাদের মাধ্যমে অরাজকতা সৃষ্টি করে, ভয় সৃষ্টি করে, সন্ত্রাস ছড়িয়ে তিনি কন্ট্রোল করতে পারবেন। তারপর শেষে আপনাদের বলি, তো আমি আপনাদের এই আবুধাবিতে স্বামীনারায়ণ মন্দির, অক্ষরধামের যারা স্বামীনারায়ণ সম্প্রদায়ের তাদের মন্দির নির্মাণের কথা বললাম। বাহরাইনে শ্রীকৃষ্ণের যে মন্দির, বিখ্যাত মন্দির রয়েছে, সেখানে দুশো বছর পুরনো, তার সংস্কার করার ব্যবস্থা করা হয়েছে গত দু বছর আগে, তার কাজ চলছে। এবং শেষে আপনারা দেখবেন এখানে, আপনারা একদিকে মুখ্যমন্ত্রীর কথা শুনুন, হঠাৎ করে কি প্ররোচনামূলক, মানে রাম মন্দিরের পুরো ওকেশনটা অরাজনৈতিক, সবাই সেখানে আমন্ত্রিত। এবং আপনারা নিজেরা দেখেছেন সোনিয়া গান্ধী থেকে সীতারাম ইয়েচুরি, যারা একসময় বিষোদ্গার করেছিল রাম মন্দিরের বিরুদ্ধে, তাদেরকেও পর্যন্ত পর্যন্ত ইনভিটেশন দেওয়া হয়েছে। কেন? এখানে রাজনীতি নেই, এখানে রাম, শ্রীরামচন্দ্রের একটি প্রতীক, তিনি তিনি ভারতের প্রতীক, তিনি ভারতের আইকন, তিনি রামরাজ্যের প্রতীক। রামরাজ্যে যেখানে সবার সমান অধিকার, সমান সমান সুযোগ এগিয়ে যাওয়া, তিনি তার প্রতীক। সেই সব মাথায় রেখে, এবং কোর্ট বলে দিয়েছে এবং অবসান ঘটেছে, কোনো ঝগড়া নেই, কোনো বিবাদ নেই, এবার আমরা এগিয়ে যাই শুধু। সেই জন্য সবাই নিমন্ত্রিত হচ্ছেন। হঠাৎ সেখানে একটি বিষোদ্গার করে এরকম ভাবে এক এক সময় মনে হয় যে মানসিক ভারসাম্যটা একেবারেই হয়তো গেছে। এবং আপনারা শেষমেশ যদি আপনাদের মনে থাকে, তিরিশে ডিসেম্বর যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অযোধ্যায় গেলেন, সেখানেও রোড শো হয়েছিল এবং সেই রোড শোতে স্বতঃস্ফূর্তভাবে মানুষ ফুল নিয়ে সেখানে পুষ্পবৃষ্টি করছিল, তারা দাঁড়িয়েছিলেন। তার মধ্যে আপনাদের মনে আছে, আপনারা দেখুন এখানে, আপনাদের মনে আছে ইকবাল আনসারি, যে বাবরি মসজিদের হয়ে প্রথম লিটিগেন্ট ছিল, যিনি কেস করেছিলেন যে না এখানে মসজিদ, এই মসজিদ ছিল, এখানে মন্দির করা যাবে না, সেই ইকবাল আনসারি তিনিও দাঁড়িয়ে পড়েছেন, প্রধানমন্ত্রীর ওপর পুষ্পবৃষ্টি করছেন এবং তিনি প্রধানমন্ত্রীকে অভ্যর্থনা জানাচ্ছেন। তাকে যখন জিজ্ঞেস করা হলো, তিনি বললেন না, এটা আমার কর্তব্য, এখানে এখন সব অবসান হয়ে গেছে, প্রধানমন্ত্রী অযোধ্যায় এসছেন, রাম মন্দিরের দ্বার উদ্ঘাটন হবে, এটা আমার কর্তব্য অযোধ্যাবাসী হিসেবে প্রধানমন্ত্রীকে আপ্যায়ন করা, তাকে স্বাগত জানানো। এই ধরনের মানসিকতা আমরা দেখছি। এবং আপনাদের জেনে রাখা উচিত যে প্রথম আমন্ত্রণ পত্র শ্রী রাম জন্মভূমি ট্রাস্টের পক্ষ থেকে প্রথম আমন্ত্রণ পত্র এই ইকবাল আনসারিকে গিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ যে হ্যাঁ বন্ধু ভাই, তুমি একসময় করেছিলে কেস, তোমার এটা একটা লেজিটিমেট রাইট ছিল, it was your constitutional legal right, তোমার কিছু ধারণা ছিল এবং সেই তুমি কেস করেছিলে। আমরাও তারপর এটাকে এগিয়ে নিয়ে গিয়ে অবশেষে এই এর একটি সুরাহা হয়েছে, সমাধান হয়েছে। আমাদের কোনো ব্যক্তিগত আক্রোশ ছিল না, আমরা একটি বিষয় নিয়ে এগিয়ে গেছিলাম, সেই বিষয়ের যা যা ডিফিকাল্টিস ছিল, সেই বিষয়ের যা যা চ্যালেঞ্জেস ছিল, এগুলোর এখন সব অবসান হয়েছে। আমরা একটি সলিউশনের দিকে এসেছি। সেই জন্য তুমিও শ্রীরামচন্দ্রের উপাসক, তুমিও শ্রীরামচন্দ্রের যাতে স্নেহধন্য আশীর্বাদ প্রাপ্ত হও, আমরাও আর কোনো রকম কিছু বিবাদ রাখতে চাই না। এই কথাটা মানে এই এইটাই এই মানসিকতাটাই কিন্তু দেখায়। এবং সেই জন্যে প্রথম বাইশে জানুয়ারির প্রথম আমন্ত্রণ পত্র এই ইকবাল আনসারিকে দেওয়া হয়েছে এবং তিনি প্রধানমন্ত্রীকে তিরিশে ডিসেম্বর তিনি প্রধানমন্ত্রীকে স্বাগত জানালেন অযোধ্যায়। আমি এই কথাগুলো এই কারণে আপনাদেরকে বললাম কেন আগামী কয়েক মাস, আগামী কয়েক সপ্তাহ, কয়েক মাস প্রচন্ড প্ররোচনামূলক কথাবার্তা বলার চেষ্টা করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। একটি ভয়ের বাতাবরণ, একটি ভয়ের পরিবেশ তৈরি করার চেষ্টা করবেন তিনি এবং তিনি ভয় সৃষ্টি করার চেষ্টা করবেন, দাঙ্গা লাগানোর চেষ্টা করবেন। আপনাদের সজাগ সচেতন হয়ে থাকতে হবে। আমরা শাহজাহান শেখ চাই না পশ্চিমবঙ্গে, আমরা শাহজাহান শেখ মুক্ত পশ্চিমবঙ্গ চাই, শৌকত মোল্লা মুক্ত পশ্চিমবঙ্গ চাই। আমরা একটি পশ্চিমবঙ্গ চাই যে সারা ভারতবর্ষের মেন স্ট্রিমের সাথে যুক্ত পশ্চিমবঙ্গ, এবং পশ্চিমবঙ্গের মানুষ বিশেষ করে সনাতন সনাতনীরা যাতে বারবার অপমানিত না হয়, এই ধরনের পশ্চিমবঙ্গ চাই। এবং এই যে পশ্চিমবঙ্গের সারা যে একটি রাজ্য হিসেবে এগিয়ে যাবে, ভয়মুক্ত পরিবেশে এগিয়ে যাবে, এই ধরনের পশ্চিমবঙ্গ আমরা চাই। সেই জন্য বাইশে জানুয়ারি শ্রীরামচন্দ্রের দা রাম মন্দিরের দ্বারোদ্ঘাটনের দিন আমাদের এই বিশেষ সংকল্প, এই বিশেষ প্রার্থনা করা উচিত। এবং ওই বলে না, পাগলে কিনা খায় ছাগলে, এই পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, বলতে থাকুন, উনি যা ইচ্ছে বলতে থাকুন, বলতেই থেকেছেন, এত বছর ধরে বলতে থেকেছেন। এবং এমন ঝগড়া এখন প্রবল চলছে, মাঝে মাঝেই হেঁটে হেঁটে যাচ্ছেন ওই হাঁটু নিয়ে, কেননা ভাইপো বলছেন যে ষাট পঁয়ষট্টি বছর হলে হাঁটতে পারে না, ঘুরতে পারে না, তিনি আবার হঠাৎ হেঁটে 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 যাচ্ছেন। এসব করতে থাকুক, আমরা আমাদের যাতে লক্ষ্য স্থির রাখি, একটি লক্ষ্য, পশ্চিমবঙ্গের পুনরুদয়, পশ্চিমবঙ্গের অগ্রগতি এবং পশ্চিমবঙ্গ একটি প্রথম সারির রাজ্যে পরিণত করা, এই আমাদের লক্ষ্য হওয়া উচিত।